হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সকলকে। তোমাদের সবাইকে আমাদের স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো ভাই, আজকের ভিডিওটা কোনো পড়াশোনার লেকচার ভিডিও না, আজকে মেনলি আমরা একটা গাইডলাইন সেশন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো তোমরা অনেকে ভাই আমাকে প্রশ্ন করেছো, আবার আমাদের বিভিন্ন লেকচার ভিডিওতে কমেন্টও করেছো যে ভাইয়া কোন সময় পড়লে আমাদের জন্য বেটার হয়, আমরা কি দিনের বেলা পড়বো নাকি আমরা রাতের বেলা পড়বো, কোনটা করলে আসলে বেটার হয়। তো আসলে ভাইয়া সেই টপিকটা নিয়ে আজকে আমরা একটু ডিসকাস করার চেষ্টা করি। দেখো, তো আমরা হচ্ছে আজকে যে কন্টেন্টটা সাজাইছি সেটা কিন্তু অনেক চিন্তা করে, অনেকজনের কথা শুনে, অনেক মত নিয়ে কিন্তু আমরা তৈরি করছি। সো আজকের এই সেশনটার পিডিএফ লিঙ্ক আমি কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দিব, ওকে? তো তোমরা চাইলে এখান থেকে কথাগুলো দেখে দেখে ডিসিশন নিতে পারো যে কোনটা করলে তোমার জন্য বেস্ট হয়। আসো, প্রথমে দেখো আমি যে কথাটা তোমাদের বলছি সেটা কি, তোমার ডেইলি রুটিন ঠিক করো এবং সময় হিসাব করো। হ্যাঁ, তুমি তোমার ডেইলি রুটিন ঠিক করবা এবং কোন কাজে কি পরিমাণ সময় যাচ্ছে সেটাও তুমি হচ্ছে ক্যালকুলেট করবা। একটু খেয়াল করে দেখো, এই ডেইলি রুটিন কিন্তু পড়ার রুটিন না, বুঝছো? এটা শুধুমাত্র পড়ার রুটিন না, এটা মেনলি যে তোমার যেই যেই খাতে যেই যেই জায়গায় টাইম যাচ্ছে সেই সবের একটা টোটাল হিসাব। যেমন ধরো তুমি কয়টা বাজে সকালে ঘুম থেকে ওঠো, তারপর তুমি কি করো, তাই না? তুমি কখন হচ্ছে খাওয়া দাওয়া করো, কখন তুমি স্কুলে যাও, কখন তুমি প্রাইভেটে যাও, হ্যাঁ, তুমি কতক্ষণ মোবাইলে স্ক্রল করো, তাই না? সবকিছুর হিসাব কিন্তু এখানে থাকবে, শুধুমাত্র এটা কিন্তু পড়ার রুটিন না। এই রুটিনটা তৈরি করা কিন্তু খুবই ক্রুশাল। পোলাপান হচ্ছে এই রুটিনটা তৈরি করতে পারে না। আমি যতজনকে বলছি যে, যতজনই আমাকে এই সমস্যাটা কথা বলে যে ভাই আমি তো পড়তে পারতেছি না বা আমার পড়ার রুটিনটা ঠিক হচ্ছে না, আমি বলি তুমি তোমার একটা ডেইলি রুটিন ঠিক করো, তোমার কোন জায়গায় কি পরিমাণ সময় যাচ্ছে তার একটা রাফ ক্যালকুলেশন আমাকে দাও। কেউই এটা করতে পারতেছে না। আমি বুঝলাম না এটা কেন এত টাফ। এটা কিন্তু একটা ইজি কাজ। তুমি চিন্তা করে দেখো তো ভাই, তুমি সকালে কয়টা ঘুম থেকে ওঠো, তোমার তো স্কুলে যাওয়া লাগে না, স্কুলে যাওয়ার জন্য তুমি কখন ওঠো, তাই না? তারপর তারপর তুমি কি কি কাজ করো, স্কুল থেকে এসে কি কি কাজ করো, তার একটা রাফ তুমি হিসাব করে ফেলো, তাই না? এই হিসাবটা করাই কিন্তু খুবই ক্রুশাল। যেটা আমি অলওয়েজ বলি, আমি তো মেডিকেল স্টুডেন্ট, সো আমরা অলওয়েজ একটা কথা বলি যে আমি যতক্ষণ না রোগের ডায়াগনোসিস করি, আমরা যতক্ষণ না রোগটাকে খুঁজে বের করি, সেই রোগের কিন্তু আমরা ট্রিটমেন্ট করতে পারি না। বিষয়টা এরকমই, আমার যে যে সমস্যা সিদ্ধান্তহীনতা, এই সমস্যাটার সমাধান কিন্তু করতে গেলে আমাকে আগে সমস্যাটা খুঁজে বের করতে হবে, আমার ঠিক কোন জায়গাটায় সমস্যা। এই যে ডেইলি রুটিন, আমি প্রতিদিন কিন্তু একটা নির্দিষ্ট সাইকেলের মধ্যে দিয়ে যাচ্ছি, তাই না? সেটাই কিন্তু আমাকে ফাইন্ড আউট করতে হবে। শুধু ফাইন্ড আউট করলেই হবে না, আমি কোন জায়গায় ঠিক কি পরিমাণ সময় দিচ্ছি অনেস্টলি সেই কাজটা আমাকে করতে হবে।
হ্যাঁ, মনে রাখবো যে এই কাজে যত বেশি ফাঁকি দিব সেটা কিন্তু আমাকেই ক্ষতি করবে, ঠিক আছে, আমার নিজেরই কিন্তু ক্ষতি সাধন করবে। ওকে, ধরো তুমি হচ্ছে let's say তুমি টিকটক দেখো, হুম, ধরলাম তুমি টিকটক দেখো, কতক্ষণ দেখো? বললাম ডেইলি তুমি হচ্ছে চার ঘন্টা টিকটক দেখো। এখন তুমি ধরো হচ্ছে আমার কথা মতো, ওকে ভাইয়া যেহেতু বলছেন ডেইলি রুটিন করতে হবে, আমি করতেছি, বাট আমি দেখতেছি কি আমি সকাল বিকাল দুপুর রাত মিলে চার ঘন্টা টিকটক দেখি, হুম, তাহলে এটা কিন্তু আমার একটা নিজেদের মধ্যে কি করে একটা আহ হীনমন্যতা হয়তো বা একটা খারাপ লাগা কাজ করে যে ভাই এত টাইম আমি এখানে দিচ্ছি, তাই না, আমি এত টাইম পড়তেও পারতেছি না। তো কি করে পোলাপান হচ্ছে এখান থেকে টাইম কমায় ফেলে। হ্যাঁ, মানে চার ঘন্টা আমি দিচ্ছি ঠিক আছে, এবার আমি বললাম কি দুই ঘন্টা বা দেড় ঘন্টা। মনে রাখবো আমি ডেইলি রুটিন তৈরি করার সময় যত বেশি এখানে ফাঁকি দিব, হ্যাঁ, সময় ক্ষেত্রে যত বেশি ফাঁকি দিব আমার পড়াশোনা তত পিছানো থাকবে। বুঝতে পারছো বিষয়টা? এটা কিন্তু আমাকে একটু মাথায় রাখতে হবে। তাহলে এই কাজটা করার পর আমরা এখন কি করতে পারি? দেখো, তো তুমি যদি মর্নিং শিফটে স্টুডেন্ট হও, হুম, তুমি যদি প্রভাতী শাখার ছাত্র হও বা ছাত্রী হও, তাহলে তোমার জন্য কিন্তু ডেইলি রুটিন একরকম হবে। তুমি যদি দিবা শাখার বা ডে শিফটে স্টুডেন্ট হও, তাহলে কিন্তু তোমার ডেইলি রুটিনটা আরেক রকম হবে। সো তোমাদের এই যে দুইটাই কিন্তু মেন শাখা, একজন মর্নিং শিফট সকালে স্কুলে যাও, আরেকজন ডে শিফট দুপুরে স্কুলে যাও। তোমাদের ক্ষেত্রে আসলে পড়াশোনার টাইম অ্যালোকেশনটা কিরকম হবে তার একটা রাফ আইডিয়া আমি দিছি। তুমি কিন্তু আগে ডেইলি রুটিন তৈরি করছো, তাই না? তুমি কিন্তু জানো যে তুমি হচ্ছে কখন কোন জায়গায় বিজি থাকো, তাই না? সো আমি সেই জিনিসগুলোকে একটু তোমাকে সামারাইজ করে দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে? তোমার হচ্ছে ডেইলি রুটিনের মধ্যে কোন কোন পয়েন্টে কি কি জিনিস রাখলে বেটার হয়, তাই না? তারপর তুমি ডিসিশন নিবা। হুম, আসো। তো তুমি যদি ভাই মর্নিং শিফটে স্টুডেন্ট হও, তাহলে কি হবে? তোমাকে নিশ্চয়ই সকালবেলা স্কুলে যেতে হবে, এটা তো কোনো আহ বিকল্প নাই, তাই না? স্কুলে তো যাওয়াই লাগবে। ধরলাম তোমার স্কুল হয় কয়টা, let's say আমি বললাম সাতটা থেকে বারোটা পর্যন্ত বললাম, হ্যাঁ, কারো কারো ক্ষেত্রে বারোটার আগে ছুটি হয়ে যায়, কারো কারো ক্ষেত্রে সাতটার পরে ক্লাস শুরু হয়। তো আমি একটা রাফ ক্যালকুলেশন করলাম, সাতটা থেকে বারোটা পর্যন্ত তোমার হচ্ছে, কেন দিলাম সাতটা থেকে বারোটা পর্যন্ত তোমার হচ্ছে ক্লাস হচ্ছে। ওকে, আচ্ছা ঠিক আছে। তো বারোটার পর তুমি নিশ্চয়ই বাসায় চলে আসবা। বাসায় আসার পর কি করবা? অবশ্যই রেস্ট করবা। হ্যাঁ, রেস্টটা কিন্তু ম্যান্ডেটরি, ঠিক আছে? একটা মেশিন কিন্তু আজীবন ধরে চলতে পারে না। মেশিনও যেমন রেস্ট দরকার হয়, আমাদেরও কিন্তু সেরকম ভাবে রেস্ট দরকার হয়, তাই না? যেমন ধরে যে আমরা তোমাদেরকে পড়াচ্ছি, আমরা কি প্রতিদিন এই পড়ানোটা একই রকম ভাবে কন্টিনিউ করতে পারি? না, আমাদের কিন্তু সাপ্তাহিক একটা ছুটি দরকার হয়, তাই না? আমরা কিন্তু রেস্ট করার জন্য একটা দিন অ্যালোকেট করে রাখি, খুঁজে রাখি, বুঝতে পারছো তো? তো তোমরা কিন্তু স্টুডেন্ট, তোমাদের জন্য কিন্তু নিজেদের একটা রেস্টের ব্যবস্থা রাখতে হবে। তো তুমি সকালবেলা স্কুলে গেলা, দুপুরবেলা এসে তুমি লাঞ্চ করবা, লাঞ্চ করে কিন্তু রেস্ট করতে পারো, তুমি একটু ঘুমাইতে পারো, হ্যাঁ, দুই এক ঘন্টা ঘুমাইতে পারো, সমস্যা নেই। তো এখানে গেল। যখন বিকেলের সময়টা আসবে, ধরো রাফলি চারটা, চারটা থেকে তুমি চিন্তা করতে পারো, বা সাড়ে চারটা পাঁচটা থেকে তুমি চিন্তা করতে পারো। সেই সময় তুমি কি রাখবা? তুমি যে অফলাইন পড়াশোনাটা করো সেই ব্যবস্থাটা করে রাখবা। দেখো তোমার যদি বাসায় টিউটর থাকে, তুমি যদি টিউটর নিতে পারো, তাহলে এমন ভাবে টিউটরকে নিবা যে হচ্ছে বিকেলে তোমার জন্য সময় ম্যানেজ ম্যানেজ করতে পারে, ওকে? অথবা তুমি যদি কোচিং এ যাও তাহলে এমন কোচিং সিলেক্ট করবা যেখানে তোমার বিকেলে ক্লাস হয়। তুমি যদি কোনো টিচারের ব্যাচের কাছে ব্যাচে পড়ো তাহলে এমন টিচারের এমন ব্যাচ সিলেক্ট করবা যেটা বিকেলে হয়। তার মানে তোমার অফলাইনে যেই পড়াশোনা নিয়ে দৌড়াদৌড়ি, টিউটর বলো, টিউটর টিউটর তো তোমার বাসায় আসে, ওকে, কোচিং বলো বা ব্যাচ বলো, এটা অবশ্যই তুমি কি করবা, বিকেল সময় রাখবা। হ্যাঁ, বিকেল সময় রাখবা, ঠিক আছে? আচ্ছা, সন্ধ্যায় তুমি কি করবা? সন্ধ্যায় হচ্ছে ভাইয়া স্কুল ম্যাথমেটিক্স এর লেকচার তুমি করে ফেলবা, আমাদের চ্যানেলের লেকচার তুমি পড়তে থাকবা, ঠিক আছে? আমাদের চ্যানেলে কিন্তু প্রতিদিনই দুইটা থেকে তিনটা করে লেকচার ভিডিও আপলোড হয়, গাইডলাইন সেশনটা আপলোড হচ্ছে, সাথে কিন্তু অ্যাটলিস্ট দুইটা থেকে তিনটা করে ভিডিও প্রতিদিনই যাচ্ছে, তাই না? তো তুমি কি করবা, তুমি হচ্ছে সন্ধ্যাবেলা এই লেকচারগুলো করা শুরু করবা। যদি লেকচার দিতে দেরি হয় তাহলে আগের দিনে যে রাতের বেলা লেকচারটা আসছে না, সেই রাতের বেলা লেকচারগুলো তুমি এই সময় করে ফেলবা। অর্থাৎ তোমার আমাদের চ্যানেল থেকে যেসব লেকচার করা বাকি আছে সেই লেকচারগুলো হচ্ছে তুমি সন্ধ্যাবেলা করবা। যেহেতু আমরা সবকিছু রেকর্ডেড আকারে দিই, তাই না? সো রেকর্ড তো থাকবেই, রাইট? তো যদি এরকম হয় আমাদের ভিডিও দিতে দেরি হচ্ছে, আমরা অনেক রাতের বেলা ভিডিও দিলাম, লাস্ট চিন্তা চিন্তা করি দশটা বা এগারোটার দিকে আমরা ভিডিও দিলাম, তুমি ততক্ষণ আমাদের লেকচারের জন্য ওয়েট করবা না, করবা কি না? যদি দেরি হয়, হুম যদি দেরি হয় তাহলে কি করবা, আগের দিনে যে লেকচারগুলো তুমি দেখো নাই সেগুলো দেখা শুরু করবা। এই এটার জন্য তুমি কি করবা, সন্ধ্যাবেলা একটু সময় রাখবা, ঠিক আছে? সো আমি যদি তোমাকে একটু টাইমটা ভাগ করে দিই, হুম টাইমটা আসলে অত ভালো করে ভাগ করা দরকার হয় না। মনে করো যে আমরা এই ব্যাচের কথা বললাম, এটা ধরলাম আমরা বললাম হচ্ছে let's say চারটা থেকে হ্যাঁ ছয়টা পর্যন্ত বললাম, তোমার এখানে কম বেশি হইতেই পারে, কোনো সমস্যা নেই। আমার মনে হয় যে দুই ঘন্টার বেশি কোথাও অফলাইনে পড়া উচিত না। তোমার টিউটর আসুক বা তুমি কোচিং এ পড়ো, দুই ঘন্টার বেশি না পড়াই বেটার। আর যে স্কুল ম্যাথমেটিক্স এর লেকচার, এটা ধরো তুমি কি করলা, এটা তুমি হচ্ছে দুই ঘন্টাই দেখলা, ওকে। তারপর রাতে কি করবা, তুমি সেলফ স্টাডি করবা, রাতে হচ্ছে তুমি নিজে নিজে পড়বা, ওকে। তার মানে মর্নিং শিফট স্টুডেন্টরা কখন পড়বা, রাতের বেলায় পড়বা। রাত ঠিক কখন পড়বা, মানে রাতের বেলা ঠিক কখন পড়বা, আটটার পরে পড়বা, তাই না? আমাদের লেকচার তো করছোই, লেকচার সাথে সাথে তুমি নোটও করতেছো, এটাও কিন্তু তোমার পড়াশোনার সময়ের মধ্যে অন্তর্ভুক্ত, ঠিক আছে? সেলফ স্টাডির মধ্যে অন্তর্ভুক্ত। আমরা কিন্তু একটা ইফেক্টিভ পড়ার রুটিন দিয়েছিলাম, তাই না? সেখানে কি বলছিলাম, মিনিমাম তোমাকে পাঁচ ঘন্টা করে নিজে পড়তেই হবে। তো এই পাঁচ ঘন্টা পড়ার মধ্যে কিন্তু আমরা এই এটাকে ইনক্লুড করি নাই, হুম অফলাইন পড়াটাকে ইনক্লুড করি নাই, তবে আমাদের লেকচার দেখাটাকে আমরা ইনক্লুড করছি, তাই না? তাহলে খেয়াল করে দেখো, পাঁচ ঘন্টার মধ্যে অলরেডি কিন্তু আমি দুই ঘন্টা ইউজ করে ফেলছি, তাহলে তিন ঘন্টা বাকি থাকলো। এই তিন ঘন্টা তুমি কি করতে পারো, এই সময়টার মধ্যে দিতে পারো, হ্যাঁ, আটটা থেকে বারোটা।
এই সময়টার মধ্যে তুমি হচ্ছে এই তিন ঘন্টা সময় দিতে পারো। হ্যাঁ, চার চার ঘন্টার মধ্যে তুমি তিন ঘন্টা সময় দিলা। ওকে, বুঝতে পারছো তো? তো এই সময়টা মেনলি কি করবা, আমাদের ক্লাসগুলো করার পর লেকচার নোট রেডি করা, হুম রাইট, ক্লাস নোট রেডি করা, তারপর ধরো হচ্ছে তোমার স্কুলে পড়া যদি থাকে সেটা রেডি করা, তোমার ব্যাচে যদি পড়া থাকে সেটা রেডি করা, এবং আমরা কিন্তু তোমাকে একটা ইফেক্টিভ পড়া রুটিন দিছিলাম, সেটা অনুযায়ী তুমি কিন্তু চাইলে এখানে পড়তে পারো। ওকে, তোমরা কি বিষয়গুলো বুঝতে পারছো? তাহলে বলো ভাইয়া, মর্নিং শিফটের স্টুডেন্টরা কখন পড়বা? নিজে নিজে সন্ধ্যা থেকে শুরু করবা। ওকে, তাহলে আশা করি ভাই এভাবে করলে তোমাদের আহ দিনটা প্রোডাক্টিভ ওয়েতে ইউজ হবে। এরপর আসি ভাইয়া, ডে শিফটের স্টুডেন্টরা কি করবা? দেখো, আমি কিন্তু ভাইয়া স্কুলের ডে শিফটের স্টুডেন্ট ছিলাম, হ্যাঁ, আমি কিন্তু ডে শিফটেরই বান্দা ছিলাম। হ্যাঁ, আমরা কি করব দেখো, প্রথম কথা হচ্ছে ভাইয়া সকালে আমরা কি করব, স্কুল ম্যাথমেটিক্স এর লেকচার করবো, আমাদের চ্যানেলের লেকচার করবো। এই কাজটা তোমরা অনেকেই করো না, তোমরা যারা ডে শিফটে আসো তোমরা সকালবেলা উঠে হচ্ছে দেরি করে, হ্যাঁ, তোমরা অনেকে সকালবেলা উঠে হচ্ছে এগারোটা বাজে। এটা কেমন কথা ভাই? তোমার যে ফ্রেন্ডটা মর্নিং শিফটে পড়ে সেও ওই উঠতেছে সকাল ছয়টা বাজে, সে ছয়টা থেকে তার দিনটাকে শুরু করতেছে, তুমি উঠলেই হচ্ছে এগারোটা বাজে। তোমার তো এখানে পাঁচ ঘন্টা নাই ভাই, তুমি এখানে তো পাঁচ ঘন্টা পিছায় গেছো, তাই না? সো চিন্তা করবা বা চেষ্টা করবা সকালবেলা হচ্ছে ওদের মতো করে বা ছয়টা সাতটা ওইদিকে ওঠার। হুম, তাহলে তুমি যদি ভাইয়া সকাল আটটার দিকে ওঠো, ঠিক আছে, চিন্তা করলাম আটটার দিকে তুমি সকালবেলা উঠলা, চেষ্টা করবা আটটা থেকে দশটা পর্যন্ত এই দুই ঘন্টায় আমাদের চ্যানেলের লেকচার গুলো করা। গতদিন রাতে যে ভিডিওগুলো আপলোড হয়েছে তুমি যদি রাতের বেলা না করো সমস্যা নাই, বা সকালবেলা উঠে করে ফেলো, ঠিক আছে? সকালবেলা কিন্তু দেরি করে ঘুমানো যাবে না, আটটার দিকে উঠে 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 পড়বা, আরো আগে উঠলে আরো ভালো। হুম, আচ্ছা, এরপর কি দেখো দুপুরে স্কুল, তো মেইনলি তোমাদের দুপুর মানে স্কুলটা, তোমরা যারা দিবা শাখায় আসো, তোমার স্কুলটা মেইনলি বারোটা বাজে শুরু হয়, মোটামুটি পাঁচটা পর্যন্ত চলে, তাই না? এরকম একটা টাইম, তাই না? বিকেল বেলা তুমি বাসায় আসবা, বাসায় আসার পর কিন্তু রেস্ট করবা, ঠিক আছে? রেস্টটা কিন্তু ম্যান্ডেটরি। এরপর ধরো তুমি এক ঘন্টা রেস্ট করার পর তোমার কি আসবে, সন্ধ্যা একজন টিউটর আসবে, তাই না? ধরো তোমার ছয়টা থেকে আটটা পর্যন্ত তুমি হচ্ছে টিউটরের জন্য সময় রাখলা, ওকে, ঠিক আছে, টিউটরের জন্য তুমি হচ্ছে সময় রাখলা বা কোচিং এ তুমি গেলা, ব্যাচে গেলা, একই কথা। এমন ভাবে এমন ব্যাচগুলো তুমি সিলেক্ট করবা, এমন কোচিং এর ব্যাচগুলো তুমি সিলেক্ট করবা, এমন টিউটরকে তুমি নিবা যে হচ্ছে তোমাকে সন্ধ্যাবেলা সময় দিতে পারে, বুঝতে পারছো? আচ্ছা, আর রাতে দেখো কি করবা, সেলফ স্টাডি করবা। এই যে তোমার আটটা বেজে গেল না, তুমি আটটা থেকে বারোটা পর্যন্ত সময়, হ্যাঁ, আটটা থেকে আহ বারোটা পর্যন্ত সময়, এই চার ঘন্টার মধ্যে তুমি ধরো হচ্ছে অ্যাটলিস্ট তুমি তিন ঘন্টা পড়বাই, ওইখানে দুই ঘন্টা, এখানে তিন ঘন্টা, ওকে, এরকম ভাবে তুমি অ্যাটলিস্ট তিন ঘন্টা পড়ার চেষ্টা করবা এই চার ঘন্টার মধ্যে, ওকে। তাহলে দেখো ভাইয়া, ডে শিফটের স্টুডেন্টরা কখন পড়বা? রাতের বেলায় সেলফ স্টাডি করবা। মর্নিং শিফটেররা কখন পড়বা? রাতের বেলায় সেলফ স্টাডি করবা। তার মানে আমি যদি বলি তাহলে রাতের বেলায় হচ্ছে সেলফ স্টাডির জন্য উপযুক্ত সময়, ঠিক আছে? ডিনারের পর সুন্দর মতো তুমি তোমার বই নিয়ে বসে যাবা, ওকে।
ঠিক আছে বা একটা মোটামুটি আউটলাইন পাইছি না ভাইয়া কিভাবে কি করতে হবে। আচ্ছা, এবার আসো যে রাত কয়টা পর্যন্ত তোমাকে পড়তে হবে। হুম, রাত কয়টা পর্যন্ত তোমাকে পড়তে হবে। দেখো আমি কিন্তু মোটামুটি তোমাকে একটা সময় বলছি, তাই না? মোটামুটি মনে হয় বারোটা পর্যন্ত বলে দিছি। এটা কিন্তু হচ্ছে একটা রাফ সময়, বারোটা পর্যন্ত পড়লে বেটার হয়। বাট আমরা নর্মালি রাতের শেষ সময়টাকে নির্ধারণ করি না। হুম, রাতের এই যে বারোটা পর্যন্ত বললাম না, নর্মালি কিন্তু আমরা আট পিস করতে পারি। কিরকম ভাবে করতে পারি সেই জিনিসটা আমরা এখানে দেখার চেষ্টা করবো যে আমি ঠিক কয়টা পর্যন্ত পড়বো। আমি কি বারোটা পর্যন্ত পড়ে শেষ করে দিব, নাকি আমাকে আরো পড়া উচিত, নাকি আহ আমাকে আরো আগে শেষ করলে আমার কোনো সমস্যা নাই, সেটা আমি দেখার চেষ্টা করবো। দেখি পাঁচ ঘন্টার বেঁধে দেওয়া সময় পূরণের পরে, তাই না? আমরা কিন্তু বলছিলাম কি আমাদের লেকচার সহ, ঠিক আছে, আমাদের স্কুল ম্যাথমেটিক্স এর লেকচার সহ তোমাকে অ্যাটলিস্ট পাঁচ ঘন্টায় নিজেকে পড়ার মধ্যে নিয়োজিত রাখতে হবে, তাই না? পড়ার মধ্যে তোমাকে বিজি থাকতে হবে এই পাঁচ ঘন্টার সময়। তো তুমি যদি দেখো যে হয়তো আজকে দিনের বেলা তোমার হচ্ছে অনেক পরিমাণ টাইম কোনো একটা খাতে কোনো একটা জায়গায় হচ্ছে ইউজ হয়ে গেছে, তুমি হচ্ছে let's say পড়তে পারো নাই সকাল দিনের বেলা, তাহলে রাতের বেলা তোমাকে এখন পাঁচ ঘন্টা পড়তে হবে, রাইট? বুঝতে পারছো তো? তো তাহলে তুমি চিন্তা করো, তুমি যদি আটটা বাজে পড়তে বসো তাহলে পাঁচ ঘন্টা কমপ্লিট করতে গেলে তোমাকে একদম রাত একটা পর্যন্ত পড়তে হবে। ওকে, বুঝতে পারছি। আবার এরকমও হতে পারে যে ধরো তুমি আজকে ধরো রবিবার, রবিবার ধরো তুমি স্কুলে যাও নাই, তাহলে পুরো স্কুলের সময়টা তুমি ফ্রি পেয়ে গেলা, ওই সময়ের মধ্যে তুমি ধরো হচ্ছে চার ঘন্টা পড়ে ফেলছো, তাই না? ওই সময়ের মধ্যে ধরো তুমি চার ঘন্টা পড়ে ফেলছো, তাহলে এখন কি তোমার ওই এত রাত জেগে পড়ার কোনো দরকার আছে? নাই তো। তাহলে তুমি ধরো কি করলা, রাতের বেলায় লেসে তুমি আটটা থেকে নয়টা এক ঘন্টা পড়লা, বুঝতে পারছো? তার মানে মেইনলি তুমি টার্গেট রাখবা যে আমাকে অ্যাটলিস্ট আজকে পাঁচ ঘন্টা পড়তে হবে, এটা তুমি টার্গেট রাখবা। যদিও সময় ধরে পড়াটা আসলে লজিক্যাল না, যত বেশি পড়া যায়, বাট তোমরা যেহেতু এখনো ছোট, তোমরা যেহেতু এখনো অনেক কিছু আহ আন্দাজ করতে পারছো না, তো তোমাদের একটা গাইডলাইনের মধ্যে একটা নিয়মের মধ্যে দিয়ে নিয়ে যাওয়ার জন্যই আমি তোমাদেরকে বলতেছি অ্যাটলিস্ট তুমি পাঁচ ঘন্টা সময়টা পূরণ করোই। হুম, দিনের বেলা যদি না পড়তে পারো সন্ধ্যা বা রাতের বেলা পড়ে ফেলো, রাতের বেলা যদি না পড়তে পারো দিনের বেলা পড়ে ফেলো, ঠিক আছে? কোনোদিন যদি স্কুলে না যাও স্কুলের সময়টাকে ইউটিলাইজ করো, বাট অ্যাটলিস্ট তুমি পাঁচ ঘন্টা সময়টাকে কমপ্লিট করো, ঠিক আছে? পাঁচ ঘন্টা সময় তুমি এখানে পূর্ণ করো। তো আমি কিন্তু ভাইয়া এরকম ভাবে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা দেখতাম না, আমি দেখতাম কি আমার পড়া কতক্ষণের শেষ হচ্ছে, ঠিক আছে? আমি মেনলি কি করতাম, আমি মেনলি দেখতাম হচ্ছে আমার পড়া কতক্ষণে শেষ হচ্ছে। হুম, তো রাফলি এটা পাঁচ ঘন্টা বলে আমার মনে হচ্ছে স্ট্যান্ডার্ড। আচ্ছা, আসো সেকেন্ড পয়েন্টে দেখি। প্রতিদিন এই স্কুল ম্যাথমেটিক্স এর লেকচারের পড়াগুলো শেষ করার পর, হ্যাঁ, তার মানে আমরা যে প্রতিদিন ক্লাসে যে টপিকগুলো পড়াচ্ছি সেই পড়া তোমার যতক্ষণে শেষ না হচ্ছে, ধরো তুমি হচ্ছে আহ Let's say তুমি পাঁচ ঘন্টা পড়ে ফেলছো, বাট আমাদের লেকচার পড়া তুমি শেষ করতে পারো নাই। তাহলে এখন তোমার কাজ কি? তোমার কাজ হচ্ছে এক্সট্রা টাইম নিয়ে আমাদের লেকচার পড়াগুলো শেষ করা। ওকে, ধরো আমরা কোনোদিন একটা লেকচার কম দিলাম, তাহলে কম পড়া। তো সেক্ষেত্রে কি হইতে পারে, তুমি ধরো চার ঘন্টার মধ্যেই সবকিছু পড়ে শেষ করে ফেলছো, তাহলে তুমি আজকের দিন ঠিক আছে একটা ঘন্টা তুমি হচ্ছে একটু রিল্যাক্স করতে পারো, একটু ফেসবুক চালাইতে পারো, বা একটু তুমি আদার্স কাজে সময়টাকে ইউজ করতে পারো, সমস্যা নেই। বাট মেইনলি তুমি মাথায় রাখবা, আমরা প্রতিদিন যেরকম ভাবে লেকচার দিচ্ছি সেই লেকচার পড়াগুলো তোমাকে কি করতে হবে, নেক্সট দিনের মধ্যে শেষ করে ফেলতে হবে। ধরো আজকে ধরো আমি বললাম let's say আজকে বিশ তারিখ, হ্যাঁ, পরবর্তী দিন একুশ তারিখ, আমি কি করলাম বিশ তারিখ রাতের বেলা হচ্ছে তিনটা ভিডিও দিলাম, একুশ তারিখ রাতের বেলা হচ্ছে আমি let's say দুইটা ভিডিও দিলাম, তাই না? তাহলে তোমার কাজ হচ্ছে কি, এই তিনটা ভিডিও আপলোড হওয়ার পর থেকে একুশ জানুয়ারি সরি একুশ তারিখ পর্যন্ত যতক্ষণ আমি ভিডিও ভিডিও দেওয়া শুরু করলাম, এই মাঝখানে সময় হচ্ছে এই তিনটা ভিডিওর কন্টেন্ট শেষ করা। কথা কি বুঝতে পারছো? আমি আরেকবার বলি, দেখো বিশ তারিখে ধরো আমি তিনটা ভিডিও দিলাম, মানে আমাদের চ্যানেল থেকে তিনটা ভিডিও গেল, একুশ তারিখে ধরো দুইটা ভিডিও গেল। তাহলে তোমার কাজ হচ্ছে বিশ তারিখে ভিডিওগুলো আপলোড হওয়ার পর থেকে একুশ তারিখ যতক্ষণ না ভিডিওগুলো আপলোড হচ্ছে, এই মধ্যবর্তী মোটামুটি একদিনের মতো সময় পাচ্ছ না, ওই সময়ের মধ্যে পড়াগুলো শেষ করে ফেলো। এই পড়াগুলো যতক্ষণ না তোমার শেষ হচ্ছে তুমি রাতে ঘুমাবা না, ঠিক আছে? ততক্ষণ তুমি জেগে থাকবা, ততক্ষণ তুমি পড়া টেবিলে থাকবা, ততক্ষণ তুমি সেলফ স্টাডি করবা। বুঝতে পারছো আমার কথা? আচ্ছা, তারপর দেখো টিউটর বা প্রাইভেট বা ব্যাচের পড়া শেষ করার পর, ঠিক আছে? তার মানে দেখো তুমি ধরো আমাদের লেকচারের পড়া শেষ করে ফেললা, এরপর তোমার হচ্ছে টিচার তোমাকে অনেক প্রেশার দিচ্ছে, তোমার টিউটর বলতেছে যে আমি তোমাকে এরকম ভাবে পড়া দিয়ে দিলাম, তুমি এটা শেষ করো, তো সেটা কিন্তু তোমাকে রাতের মধ্যেই করে ফেলতে হবে। আর কি, স্কুলের পড়ায় কিন্তু কোনো গুরুত্ব দিতে হবে না। এখন এটা বলে অনেকে খেপে যাবা যে ভাই স্কুল স্কুলে তো মেন, তাই না, স্কুল তো আমাকে সার্টিফিকেট দিবে। বাট তোমরা ভাই একটু সত্য করে বলো তো, তোমাদের কয়জনের স্কুলে ভালো করে পড়ায় বলো তো? তোমাদের ঠিক কতজনের স্কুলে টিচাররা খুব মনোযোগ দিয়ে ভালো করে পড়াচ্ছেন, সিলেবাসটা খুব সুন্দর করে আগাচ্ছেন? আমি জানি নাইনটি পার্সেন্ট স্কুলে কিন্তু এই কাজটা হয় না। টিচার আসে জাস্ট হাজিরা দিতে, হাজিরা দেওয়ার কাজ শেষ, এখন তারা হচ্ছে কোনো মতো সময় কাটায় যায়, তাই না? সো অবশ্যই মনে রাখবো স্কুলের পড়া ডাজন্ট ম্যাটার। স্কুলের পড়া শেষ করার জন্য এরকম ভাবে টাইম অ্যালোকেশন করার জন্য মতো কোনো দরকার নাই, ঠিক আছে? বুঝতে পারছো? যদি এরকম হয় কোনো রাগী টিচার পড়া না কমপ্লিট করলে বা হ্যাঁ তার কাজ না করলে খুব রাগ করে, সেক্ষেত্রে তুমি আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে কাজটাকে শেষ করে ফেলো রাতের বেলা। বাট আমার মনে হয় স্কুলের পড়ার দিকে তোমাকে কনসেন্ট্রেশন কোনো দেওয়ার কোনো দরকার নাই। তুমি তোমার টিউটর, প্রাইভেট বা ব্যাচের পড়ার দিকে কনসেন্ট্রেশন দাও, অথবা তুমি যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলোকে পছন্দ করে থাকো তাহলে আমাদের চ্যানেলের লেকচারের পড়াগুলো তুমি গুরুত্ব দাও, হ্যাঁ এটাকে তুমি সিরিয়াসলি নাও। তো এই হচ্ছে আমার কথাগুলো, হ্যাঁ। সো হ্যাঁ, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও কন্টেন্ট গুলো। আমি চেষ্টা করছি যে তুমি দিনে পড়লে কিরকম তোমার সিনারিওটা হইতে পারে, রাতে পড়লে কিরকম হইতে পারে, সেলফ স্টাডি তুমি কখন করবা, আমাদের ভিডিওগুলো তুমি কখন দেখবা, তোমার টিউটরের জন্য তুমি তো কখন সময় রাখবা, সবকিছুর একটা রোডম্যাপ তোমাদের দেওয়ার চেষ্টা করলাম। এখন তুমি ডিসাইড করো যে আমাদের এই জিনিসগুলো তোমার কেমন লাগলো, তোমার সাথে সামঞ্জস্যপূর্ণ হচ্ছে কিনা, তুমি এটার সাথে খাপ খাওয়াই নিতে পারবা কিনা। হ্যাঁ, তুমি চিন্তা করো। তোমাদের যদি কোনো অপিনিয়ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে বলো। ততদিন সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।